মেয়েটির নাম যখন শুভাসিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোন সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই নীলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শুভা বলে প্রস্তুর মত অনুসন্ধান ও অর্থ ব্যয় বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এইজন্য তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আশিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল যে সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু কেউ কখনো হলে পিতা মাতার মনে সে সর্বদাই বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশ রূপে দেখে কন্যার কোন অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন কন্যার পিতা বাণী কণ্ঠ শুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতে কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাসমাত্রে কোচি কিশোরের মতো কাঁপিয়া উঠিত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়াল নিতে হয়। কতটা তোর চুমা করার মতো। সকল সময় ঠিক হয় না। ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয়। কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত কখনো মান ভাবে মিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিবেষ ভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো পৃথিবীকে ঠিকরিয়া উঠে ভাববই আজন্ম কাল যাহার অন্য ভাষা নেই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতুল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তুব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সন্ধি গ্রামের নাম চন্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটি পদক্ষেপে প্রফুল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যেকণের ঘর নদীর তাহার বাখারিখানা বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা হরিট তেতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকা মাত্রে দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক মিশিয়া চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত্যাগ হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার ছিল নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় সুকল্ল বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিলির তৃণভূমি হইতে পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে চাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজুর মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোমা প্রকৃতি এবং একটি বোমা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর দ্রুত ছায়া যে গুটি কতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভি তাহাদের নাম সর্বশী ও পাম্বুলি সে নাম বালিকার সহজে বুঝিত শুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভর্ৎসনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত শুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশরীর গ্রীবা করিয়া তাহার কানের কাছে আপনার গন্ধতে ঘর্ষণ করিল এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চালিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমন ছিল গৃহে যেদিন কোন কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ

কিন্তু তাহাদের সহিত সুবার এরূপ সম্মুখ ভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুবার গরম গোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গিবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি ভুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণে বিশেষ সহায়ক এরূপ অভিপ্রায় প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে শুভার আরো ছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপ মা সে আসা ত্যাগ করিয়াছে অকর্মণ্য লোকের একটা সুবিধাই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরের যেমন এক আধটা সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আনন্দে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপরে সুভার শরীর তার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজে নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে থাকে সময় বাক্যহীন সঙ্গে সর্বপেক্ষা করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত শুভা তেতুলতলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতিদূরে দূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া একটি করিয়া পান বরাদ্দ ছিল শুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে কোনো মতে জানাইয়া দিত যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিভিতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত। সহসা এমন একটা ইচ্ছা করিত যাহা দেখিয়া আশ্চর্য হইয়া যাইত বলিত তো আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জলকুমারী হইতো রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসিয়া আমাদের পানি কণ্ঠের ঘরের সেই বোবা সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর বিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবু সু প্রজা শূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না শুভার বয়স क्रमे पड़िया उठिए